আসসালামু আলাইকুম। আজকে আমরা Trauma College of Health Science এবং ট্রমা কমিউনিটি প্যারামেডিক্যাল ইনস্টিটিউটের নব নতুন শিক্ষার্থীদেরকে নিয়ে হচ্ছে বাংলাদেশ সামরিক জাদুঘরে তাদেরকে নিয়ে ঘুরতে আসছি। চলুন একে একে তাদের থেকে তাদের অনুভূতি নিয়ে নেবো, তারা কি বলে দেখে। চলুন আসুন। স্যার কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমরা আমাদের ট্রমা ইনস্টিটিউটের একাডেমিক কোঅর্ডিনেটর আজহারুল ক্রাইম স্যারকে পেয়েছি। স্যার, এই যে এখানে স্টুডেন্টদেরকে নিয়ে আসছেন, আসলে এটার নিয়ে আসার কারণ কি এবং এরা এখানে এসে কি শিখতে পারবে মূলত মনে হয়?
আহ, এটা বলতে গেলে শেখার অনেক কিছুই আছে, কারণ এটা পুরোটাই একটা শিক্ষণীয় জায়গা।
হুম,
হ্যাঁ, আহ, শিক্ষার্থীরা আহ, যে কোনো একটা টপিক নিয়ে পড়াশোনা করে কিংবা যে কোনো একটা সাইড নিয়ে পড়াশোনা করে, কিন্তু এখানে আহ, আমাদের সামরিক এই জাদুঘরে আমাদের যে আহ, যাবতীয় যত আহ, বাহিনী রয়েছে, সেনাবাহিনী, নৌবাহিনী, পুলিশ, বিমান বাহিনী, এই যে সব মিলেই সবকিছুর কম্বিনেশনে কিন্তু এই প্লেসটা।
অবশ্যই অবশ্যই। হুম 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 মানে বাংলাদেশের ইতিহাস সম্পর্কে জানতে হলে প্র্যাকটিক্যালি এই জায়গাটায় আসতে হবে,
এই প্লেসটা সবার সম্পর্কে জানতে পারছে। হ্যাঁ হ্যাঁ, সাম- অর্থাৎ আহ, সামরিক বাহিনীর ইতিহাস সম্পর্কে জানতে হলে তাদের আসলে কাজ কি, তারা কি কি জিনিস যে ইউজ করতেছে, এগুলোর সম্পর্কে জানতে হলে এখানে আসা উচিত এবং খুবই চমৎকার একটা জায়গা।
জানতে গেলে এখানে আসতে হবে। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে আসলে আমাদেরকে গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার জন্য।
আমাদের আহ, শেখার মতো, জানার মতো অনেক কিছু জিনিস আছে।
হুম হুম
আমরা সবাই আমাদের দেশের প্রশাসনিক, আর্মি, পুলিশ, নৌবাহিনী যারা আছে প্রত্যেককেই চিনি, কিন্তু তারা যে আগে কিভাবে আমাদের দেশকে বিভিন্ন আহ, সময়ে বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করে আসছে, কি দিয়ে করে আসছে, এগুলো আমরা জানতাম না।
রাইট রাইট।
এইটা আমরা হচ্ছে এখান থেকে দেখার সুযোগ মিলেছে।
আসলে এখানে অনেক প্রাচীন জিনিসও আছে যেগুলোর মাধ্যমে যুদ্ধ থেকে শুরু করে অনেক কিছু এখানে আছে।
হ্যাঁ হ্যাঁ
তো সবকিছুই কি মোটামুটি দেখা শেষ?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ সবকিছুই দেখা শেষ, আর খুবই ভালো লাগতেছে স্যার এখানে আসলে।
আহ যাক, ধন্যবাদ আপনাকে আমাদের সাথে কথা বলার জন্য।
Thank you sir আপনাকে।
প্রিয় দর্শক, আমরা এখন কথা বলবো আমাদের Trauma College of Health Science এবং ট্রমা কমিউনিটি প্যারামেডিক্স এর সম্মানিত সহকারী প্রশাসনিক কর্মকর্তা মুনিয়া ম্যাডামের সাথে। ম্যাডাম কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আজকে হচ্ছে শিক্ষার্থীদেরকে এখানে নিয়ে আসছেন সামরিক জাদুঘরে ঘুরতে। ওদের দীর্ঘদিনের একটা চাওয়া ছিল এখানে আসবে, অনেক শিক্ষণীয় বিষয় আছে।
হ্যাঁ,
তো এসে ওদের কেমন লাগতেছে আর আপনার অনুভূতিটা কি ওদেরকে নিয়ে আসে আসতে?
আচ্ছা, ফার্স্ট অফ অল হচ্ছে আমার বরাবরই ভালো লাগে ওর সাথে সময় কাটাতে। আর আমরা হচ্ছে বেশ কয়েকদিন ধরে প্ল্যান করছিলাম যে ওদেরকে নিয়ে আসবো ঘুরতে।
হ্যাঁ,
যেহেতু আমাদের কলেজ ক্যাম্পাস থেকে এটা খুব কাছে, তাই আমরা আর এখানে শিক্ষার অনেক কিছু আছে, আমাদের অনেক ইতিহাস আছে, তাই আমরা এই প্লেসটাকে চয়েস করে চলে আসলাম।
হুম।
আর সবকিছু মিলে আমার খুব ভালো লাগছে। আমার শিক্ষার্থীরা যে এটাকে এনজয় করছে, সবাই ঘোরাঘুরি করছে, নিজেদের মতো ছবি তুলছে, আমাকে নিয়েও ছবি তুলছে, এটা আমি খুব এনজয় করতেছি এবং আমি দেখতে পাচ্ছি যে ওরা আসলে খুব এনজয় করছে বিষয়টা।
আমরা যে আজকে সামরিক জাদুঘরে আসলাম, এখানে এসে কেমন লাগতেছে অথবা এখানে এসে কি কি শিখলা বা কি কি দেখলা ঐতিহাসিক?
আহ, এখানে এসে শেখার জন্য অনেক কিছু রয়েছে, যেমন আমরা জানি যে বাংলাদেশকে বাহির থেকে এবং বাংলাদেশের ভেতর থেকে প্রোটেক্ট করার জন্য বিভিন্ন ধরনের বাহিনীরা কাজ করে, যেমন নৌবাহিনী আছে, বিমান বাহিনী আছে, তারপর হচ্ছে আর্মি আছে।
হুম আর্মি আছে।
তো এদেরকে আমরা এখনো পর্যন্ত দূর থেকে দেখছি, তো কাছ থেকে দেখার মতো সুযোগ সুবিধা হয় নাই।
হ্যাঁ,
তো ট্রমা কলেজ অফ হেলথ সায়েন্সের মধ্য দিয়ে আমার দেখার এত বড় একটা সুযোগ হলো, যার কারণে আমরা তাদের প্রত্যেকটা সরঞ্জাম, তারা কিভাবে কাজ করে, প্রত্যেকটা জিনিসের যাবতীয় ইনফরমেশন, হ্যাঁ কিভাবে কাজ করে আসছে, প্রত্যেকটা জিনিস সম্বন্ধে আমরা যথেষ্ট পরিমাণ ইনফরমেশন পেয়েছি।
আচ্ছা আচ্ছা, ঐতিহাসিক পিছনে কি কি যুদ্ধের যে সরঞ্জামগুলো ছিল। হ্যাঁ, আচ্ছা, এখান থেকে আজকে আপনারা কতজন স্টুডেন্ট আছেন ট্রমা কলেজ অফ হেলথ সায়েন্স থেকে?
আমরা আমাদের ব্যাচ থেকে আসছি অলমোস্ট পঞ্চাশ জনের আশেপাশে।
অলমোস্ট মানে একটা ব্যাচে আজকে নিয়ে আসা হয়েছে।
হ্যাঁ,
ঠিক আছে, ধন্যবাদ রাহাত আপনাকে।
আপনার।
প্রিয় দর্শক, আমরা এখন কথা বলবো আমাদের ট্রমা কলেজ অফ হেলথ সায়েন্সের সম্মানিত টিচার ডক্টর কাজী রাজিয়া সুলতানা জয় ম্যাডামের সাথে। ম্যাডাম কেমন আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা ম্যাম, আজকে যে কলেজ অফ হেলথ সায়েন্সের শিক্ষার্থীদেরকে এখানে নিয়ে আসছেন, ওদের অনুভূতি কেমন বা আপনি এখানে এসে কেমন লাগতেছে?
এখানে এসে আমাদের সবারই খুব ভালো লাগতেছে। ছাত্র, শিক্ষক, কর্মচারী সবাই মিলে আমরা এখানে আসছি। এটা ওদের হচ্ছে শিক্ষারই একটা পার্ট, শিক্ষা সফরের একটা পার্ট হিসেবে আমরা এখানে আসছি। কারণ এখানে অনেক কিছু মিউজিয়ামে আছে যেটা ওদের শেখার জন্য অনেক গুরুত্বপূর্ণ, ভবিষ্যতে জানার জন্য, যেগুলি হয়তো ওরা জানে না, বইয়ে পড়ছে অথবা অনেকে পড়ে নাই। সো এখানে এসে প্র্যাকটিক্যালি দেখলে সেই নলেজগুলি হচ্ছে ব্রেনে থাকে, যার জন্য
আসলে একটা জিনিস বইতে পড়ার চেয়েও প্র্যাকটিক্যালি দেখা, যেমন আমাদের মেডিকেলে যেরকম বিষয়টা আছে যে বইতে পড়ার পরও কিন্তু হাতে কলমে শিক্ষার জন্য হসপিটালে প্র্যাকটিক্যাল করা হয়, এখানেও সেরকমই আর কি বিষয়টা।
প্র্যাকটিক্যালি দেখা। হ্যাঁ হ্যাঁ, আর ওরা অনেক হ্যাপি, ওদেরকে দেখে আসলেই খুব ভালো লাগতেছে যে ওরা সব ঘুরে ঘুরে দেখতেছে, ওদের জানার আগ্রহ অনেক বেশি।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, এই জন্য ট্রমা কলেজ অফ হেলথ সায়েন্সকে অনেক ধন্যবাদ এরকম একটা আয়োজন করে দেওয়ার জন্য।
ঠিক আছে, আপনাকেও অনেক ধন্যবাদ ম্যাডাম। ঠিক,
আসলে আমরা ট্রমা মেডিকেল ইনস্টিটিউটসের আমাদের যে সকল প্রতিষ্ঠানগুলো রয়েছে তারই অঙ্গ প্রতিষ্ঠান আমাদের ট্রমা কমিউনিটি প্যারামেডিক্যাল ইনস্টিটিউটস এবং ট্রমা কলেজ অফ হেলথ সায়েন্সের শিক্ষার্থীদেরকে নিয়ে আজকে আমরা বাংলাদেশ সামরিক জাদুঘরে নিয়ে আসি। আসলে এটা আমাদের একটি চলমান প্রক্রিয়া। আমাদের সকল ইনস্টিটিউটস ওয়াইজ আমরা আলাদা আলাদা যে ডিপার্টমেন্টগুলো আমাদের রয়েছে, medical assistant, technology, nurse, care giver থেকে শুরু করে আমাদের community paramedic, college of health science, B S C, lab, radiology, সকল ডিপার্টমেন্ট স্টুডেন্টকে আমরা প্রতি মাসেই, বিশেষ করে যখন এরা ভর্তি হয়, প্রথম শিক্ষাবর্ষে যখন এরা থাকে, প্রথম বর্ষে যখন থাকে, তখন আমরা এদেরকে নিয়ে আসি। এতে করে এটা আমাদের চলমান থাকে, এক একবার এক একটা শিক্ষাবর্ষ আমাদের।
মানে প্রত্যেকটা চলমান থাকে, এক একটা প্রোগ্রাম। হ্যাঁ, যে আমরা গত কয়েকদিন আগে দেখলাম যে ম্যাথ সায়েন্সের শিক্ষার্থীদেরকে নিয়ে বিমানবাড়ি জাদুঘরে ঘুরতে গেছে।
জি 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 আমাদের তখনও এটা ছিল আমাদের দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে আইএসটি ম্যাথসের শিক্ষার্থীদেরকে নিয়ে আমরা নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা
তো এই আসলে এটা আমাদের যে মূল উদ্দেশ্য, যেটা আমরা আমাদের যে থিম, সেটা হচ্ছে যেহেতু আমাদের এই ইনস্টিটিউটটা এডুকেশন রিলেটেড, শিক্ষা রিলেটেড, আসলে এখানে অনেক কিছু জানার শোনার এরা আছে। যেহেতু এরা সবাই মোটামুটি প্রথমেই ঢাকায় এসে বা অনেকেই ঢাকার, তারপরে এই যে সবাই একসাথে ঘুরে এখানে অনেক কিছু জানার এবং শেখার আছে, এই জন্য আমাদের এটা নিয়ে আসা আর কি।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
এখানে এসে কি কি জিনিস দেখলেন? যেহেতু সামরিক জাদুঘর, এখানে অনেক কিছুই মানে দেখার কথা।
হ্যাঁ, এখানে অনেক কিছু দেখছি, মানে অনেক ভালো লাগছে।
আচ্ছা, এসে আপনার মানে এখানে কি এর আগে আসা হয়েছে কখনো?
না, এখানে এর আগে আসি নাই কখনো।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, আমরা ওমর মোহাম্মদকে পেয়েছি। ওর সাথে আজকে আমি একটি বিশেষ বিষয়ে জিজ্ঞেস করব যে মেডিকেল টার্ম একটা পাশে আর হচ্ছে সামরিক সাইড আর একটা পাশে, তো মেডিকেল এবং সামরিকের এই মানে কেন যুক্ত হতে হবে বা এই বিষয়গুলোতে ওদের কেন নলেজ জানতে হবে, সেই বিষয়টা তোমার কাছে আমার জানতে চাই আসলে।
ধন্যবাদ স্যার আমাকে।
তো সামরিক বাহিনীতে মেডিকেলের অবদান অপরিসীম। এটা একটি খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনি আমাকে প্রশ্ন করেছেন।
অবশ্যই।
তো যুদ্ধকালীন সময় এবং অপারেশনকালীন সময় আমরা যারা মেডিকেল সেক্টরের লোকজন আছে, আমরা সামরিক বাহিনীতে মেডিকেল কোর বা মেডিকেল আর্ম ফোর্সেস হিসেবে আমরা যুক্ত থাকি। যুদ্ধকালীন সময় আমাদের সৈনিকরা আহত বা আঘাতপ্রাপ্ত হলে আমরা তাদেরকে ইমিডিয়েট যে ফার্স্ট এড বা ইমিডিয়েট ট্রিটমেন্টের যে কাজটা, সেটা আমরা দিয়ে থাকি।
হুম। আচ্ছা আচ্ছা
এবং বাংলাদেশ সেনাবাহিনী এবং বাংলাদেশ আর্ম ফোর্সেসে এর জন্য একটা আলাদা টিম গঠন করা আছে, যাকে বাংলাদেশ মেডিকেল কোর বলা হয়। এটা সামরিক বাহিনীর সাথে যুক্ত থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই তথ্যটা আসলে আমাদের অনেক শিক্ষার্থী বা অনেক দর্শক জানেন না। ও যে কথাটা বললো আসলে এটা জানা সবারই খুবই গুরুত্বপূর্ণ বা জরুরি। একে অপরের সাদৃশ্যপূর্ণ, আসলে কেউ কাউকে ছাড়া চলতে পারে না। তো এই জিনিসগুলো আমাদের শিক্ষার্থীদের নলেজে থাকা অবশ্যই বেশ গুরুত্বপূর্ণ আমি মনে করি।
জি।
ঠিক আছে, ধন্যবাদ তোমাকে। প্রিয় দর্শক, আমাদের কলেজ অফ হেলথ সায়েন্স এবং কমিউনিটি প্যারামেডিক্সের শিক্ষার্থীদের অনুভূতি জানলাম যে তারা এখানে এসে কেমন লাগছে, এবং টিচারদের সাথেও কথা বললাম। বেশ সবারই মনে খুব উৎফুল্ল এবং ভালো লাগা কাজ করছে। তো আজকের মতো এখানে আমরা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।